অনেক কিছু করা হচ্ছে। আমি কেন এলাম জানেন? আজকে মনে রাখবেন, এই মিটিং থেকে দু লক্ষ মানুষের ব্যাংকে টাকা চলে যাবে। তার কারণ দু লক্ষ মানুষকে পরিষেবা দেওয়া হচ্ছে। এবং অসময় বৃষ্টিতে যাদের ক্ষতি হয়েছে, কৃষকদের ধান মাঠে পড়ে থাকাকালীন বৃষ্টি হয়েছে, অকাল বৃষ্টি, তাদের জন্য একশো দু কোটি টাকা দেওয়া হচ্ছে। মনে রাখবেন, দু হাজার উনিশ সাল থেকে ক্রপ ইন্স্যুরেন্স চাষিদের জন্য আমরাই দিই এবং এখনো পর্যন্ত আটান্ন লক্ষ কৃষককে দু হাজার আটশো কোটি টাকা দেওয়া হয়েছে। মনে রাখবেন, এরপর লক্ষ্মীর ভাণ্ডার দু কোটি মা বোনেরা আমার পাচ্ছে। তাছাড়াও সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা পায়নি তারা আবেদন করেছিলেন, তাই তাদের আবেদন কনসিডার করে পয়লা ফেব্রুয়ারি থেকে আরও তেরো লক্ষ মহিলা নতুন করে নতুন করে আপনারা আবার লক্ষ্মীর ভাণ্ডার পাবেন। যারা পাননি, যারা আবেদন জানিয়েছিলেন তাদের সংযুক্ত করা হলো। এছাড়াও ওল্ড এজ পেনশন কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে, টাকা দেয় না। দশ লক্ষ পাবেন আবার এক তারিখ থেকে যারা আমাদের কাছে আবেদন জানিয়েছিলেন। বিধবা ভাতা এক লক্ষ চার হাজার মহিলাদের দেয়া হচ্ছে। সাত হাজার মানুষ মানবিক ভাতা, ফিজিক্যালি যারা হ্যান্ডিক্যাপ, যাদের আমরা বলি ফিজিক্যালি চ্যালেঞ্জ আমাদের বন্ধুরা, তাদেরও সাত হাজার মানবিক ভাতা দেওয়া হচ্ছে। কন্যাশ্রী প্রকল্প পঁচাশি লক্ষ আগে ছিল, এবার আরও দশ লক্ষ দেওয়া হচ্ছে, পঁচানব্বই লক্ষ হয়ে গেল। রূপশ্রী প্রকল্পে পঁচাশি হাজার মেয়েকে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়েছে তাদের বিয়ের জন্য, এটা মনে রাখবেন। কন্যাশ্রী যাদের আঠেরো বছর বয়স হয়ে যায়, তারা বিয়ে না করে যদি স্কুলে পড়ে বা কলেজে পড়ে, তাহলে তার জন্য আঠ আবারও পঁচিশ হাজার টাকা পায়। আর লক্ষ্মীর ভাণ্ডার যারা পান তাদের আমি বলি, আগামী দিন আমরা নিয়ম করে দিয়েছি, ষাট বছর হয়ে গেলে অটোমেটিক্যালি যারা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন তাদেরটা বন্ধ হবে না, তাদেরটা ওল্ড এজ পেনশনে চলে যাবে। অর্থাৎ সারা জীবন আপনারা বাঁচবেন আর লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে যাবেন। আপনারাই তো মা।
তো বন্ধুরা, আপনারা কিন্তু একদম লাইভ শুনতে পেলেন উত্তর দিনাজপুরের যে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির ফিজিক্যাল সভা ছিল, সেই সভা থেকে তিনি কিন্তু লাইভ জানিয়ে দিয়েছেন পয়লা ফেব্রুয়ারি থেকে অর্থাৎ আগামীকাল থেকে সকল উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, বিশেষ করে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন বহুদিন ধরে আবেদন করে যাচ্ছেন কিন্তু এতদিন ধরে টাকা ঢুকতেছিল না, তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগামীকাল থেকে টাকা ঢুকে যাবে। এবং বৃদ্ধ ভাতার টাকা যারা বহুদিন ধরে পাচ্ছিলেন না তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগামী দিনেই টাকা ঢুকে যাচ্ছে, আগামীকাল থেকে কিন্তু টাকা ঢোকা শুরু হবে। তার পাশাপাশি আপনারা যারা যে সকল কৃষকগণেরা কৃষক বন্ধু প্রকল্প এবং বাংলা শস্য প্রকল্পের ফসলের ক্ষতিপূরণ পাওয়ার জন্য আবেদন করেছিলেন তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু যাদের টাকা ডিউ আছে তাদের কিন্তু আগামীকাল থেকে টাকা ঢুকে যাচ্ছে, এমনটাই কিন্তু তিনি উত্তর দিনাজপুরের এক সভা থেকে লাইভ জানিয়ে দিয়েছে বন্ধুরা। তো আগামীকালে যেই মাত্র কৃষকদের এবং বিভিন্ন উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বিভিন্ন প্রকল্পের টাকাগুলো ঢোকা শুরু হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি আপনাদের ভিডিও বানিয়ে ইনফর্ম করে দেবো। তাই আপনারা এখন অবধি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।